সঙ্গে নিয়ে আসবো না, আমি একা। আল্লাহর নবী বলে, আব্দুল্লাহ ইবনে সালাম তাদেরকে সঙ্গে নিয়ে এসো। আব্দুল্লাহ দৌড়ে চলে গেল খেজুরের বাগানে। এই আমার সঙ্গী সাথীরা তাড়াতাড়ি আয়, দীর্ঘ এতদিন ধরে তাওরাত পড়ে যে নবীর কথা তোমাদের কাছে বলেছিলাম রে, সেই আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমার বন্ধুর বাড়িতে হাজির, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয়, খেজুর কাটা রেখে দে।
লোকটার জিজ্ঞাসা করতো হুজুরটার নাম কি?
সমস্ত ইহুদি দল আব্দুল্লাহর সঙ্গে দৌড়ে দৌড়ে হাজির হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো ঈমান মজবুত হয়ে গেছে, আমি তো কলেমা পড়ে নেব।
বাকার
আমার এই সাথীদের ভিতরে ঈমানটা মজবুত করার জন্য আমি আব্দুল্লাহ তিনটি প্রশ্ন আপনাকে করব ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি নেবেন না হুজুর।
বস একটু বস, দশ মিনিট পাঁচ মিনিটের একটা ভিডিও করবো।
যদি আপনি বলেন তিনটে প্রশ্ন আমি করব, একটা প্রশ্ন হবে তাওরাত থেকে, একটা প্রশ্ন হবে ইনজিল থেকে, একটা প্রশ্ন হবে জবুর থেকে। আপনারা ইনজিল জবুর বোঝেন তো নাকি?
চেয়ারটা না ধারে বসে একদম ভালো করে ভিডিও করবো।
সকলে বোঝেন না। আসমানি কেতাব চারখানা কেতাব। এক নম্বর কিতাব হলো কোরআন, দুই নম্বর কিতাব হলো তাওরাত। মুসা নবীর জামানায় মুসা নবীর উপরে অবতীর্ণ হয়েছিল যে কিতাবটা, তাওরাত কিতাব।
ওটা ফেটে গেছে।
আর নবী ঈসার উপরে যে কিতাব নাযিল হয়েছিল সেই কিতাবের নাম হলো ইনজিল। আর দাউদ নবীর দাউদ নবীর উপরে একটা কিতাব নাযিল হয়েছিল, সেই কিতাবটার নাম হলো জবুর। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব অবতীর্ণ তার নাম হলো আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চারখানা কিতাব আব্দুল্লাহ ইবনে সালাম এই তিনখানা কিতাবের পণ্ডিত ছিল, তাওরাত মুখস্থ ছিল, ইনজিল ইনজিলের আলেম, জাবুরের আলেম ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাওরাতের পণ্ডিত, তাওরাত খুলে খুলে দেখেছি, প্রত্যেকটা এমন কোন পৃষ্ঠা নাই ইয়া রাসূলুল্লাহ যে আপনি রাসূলুল্লাহর প্রশংসা লেখা নাই। প্রত্যেকটা পাতায় আপনার প্রশংসা।
আর আড়াই মিনিট, দু মিনিট হয়ে গেছে, আর আর দু মিনিট।
ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি নেবেন না, আমি আপনাকে তিনটি প্রশ্ন করতে চাই। আমার এই সাথী সঙ্গীদের ঈমান আরো মজবুত হবে যদি আপনি প্রশ্নের উত্তরটা দিতে পারেন, আর যদি আপনি নবী হন ঝপ করে উত্তর দিয়ে দেবেন। আল্লাহর নবী বলে, আব্দুল্লাহ, প্রশ্ন তিনটে কেন, কত করবে করো, ইনশাআল্লাহ আমি রাসূলুল্লাহ জবাব দিয়ে দেব।
আব্দুল্লাহ ইবনে সালাম আমার নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম প্রশ্ন আমার তাওরাত কিতাব থেকে প্রশ্ন, যখন আমার আল্লাহ জান্নাতীদের জান্নাতে দেবে, জান্নাতি বান্দাদের আমার আল্লাহ নাস্তা প্রথম কি দেবে? জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতীদের জান্নাতে দেবে, আমার আল্লাহ জান্নাতে খাওয়াবে, প্রথম নাস্তাটা কি দেবে? পরোটা, ডিম ভাজি, না গোশত ভুনা, না রুটি? ইয়া রাসূলুল্লাহ বলে দিন, জান্নাতীদের খাবার আমার আল্লাহ কি দিয়ে প্রথম নাস্তা করাবেন? আল্লাহর নবী বলে, আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি এই প্রশ্নটা করতে বলেছো। বলে, ইয়া রাসূলুল্লাহ, তাওরাত কিতাব থেকে প্রশ্ন করেছি। বলে, আব্দুল্লাহ তুমি শুনে রেখে দাও, আমার আল্লাহ দয়াময় যখন জান্নাতীদের জান্নাতে দেবে, জান্নাতে যখন আমার আল্লাহ জান্নাতীতে জান্নাতে নিয়ে যাবে, জান্নাতে প্রথম নাস্তা হবে বোয়াল মাছের কলিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। বোয়াল মাছের কলিজা দিয়ে জান্নাতীদের জান্নাতীদের নাস্তা করাবেন, বোয়াল মাছের কলিজা। আর আমরা বলি মানুষ মরে গেলে আর জীবিত হবে না। কে আমাদের ঈমান কত কমজোর বলেন তো, যে মানুষ মারা গেলে আর কিছু নেই, শেষ তো, পচে গেল, গলে গেল। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى। ওটা এখন থাক, দুটো প্রশ্ন পরে বলবো। একটা কোরআনের আয়াত আমি তেলাওয়াত করেছি, ছোট্ট করে শুনিয়ে দিই। নবী ইব্রাহিম আলাইহিস সালাম একদিন প্রশ্ন করছে, আল্লাহ তুমি মৃত্যুকে কেমন জীবিত করো আমাকে দেখাও।
সমীর ভিডিও দিলে তবে ছাড়বে, বুঝতে পারছি, ইউটিউবে ছেড়ে দেবে।
আচ্ছা বলেন তো, একজন নবী আল্লাহকে প্রশ্ন করবে মৃত্যু কেমন করে জীবিত করো তুমি, আল্লাহ কি মৃত্যুকে জীবিত বানাতে পারে না? জোরে বলুন, পারে না? وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى।
আমাদের ভিডিও ভিডিও সব তুই ঝাঁতে বার গজলগুলো সব ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে ছাড়বো সব।
আল্লাহ নবী ইব্রাহিম ডেকে বলে, মালিক তুমি কেমন করে মৃত্যুটাকে জীবিত করো আমাকে দেখাও। আল্লাহ বলে, ক্বালা আওয়ালাম তুমিন, ইব্রাহিম, আমি যে আল্লাহ মৃত্যুকে জীবিত বানাতে পারি না বলে সন্দেহ আছে তোমার? সন্দেহ আছে? তুমি আমার নবী, নবী হয়ে আবার সন্দেহ প্রকাশ করো কি করে? আমি আল্লাহ মৃত্যুকে জীবিত বানাতে পারি না? বলে না আল্লাহ, আমার আল্লাহ না মাবুদ, আয় আমার মালিক না না। ক্বালা আওলাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। অবশ্যই আমি নবী, আমার বিশ্বাস আছে আপনি কে মৃত্যু জীবিত বানাতে পারেন, আর জীবিতকে মৃত্যু বানাতে পারেন, আর সবকিছু আপনি পারেন। আয় আমার আল্লাহ, আমি খালি চাই নবী ইব্রাহিম আপনার মৃত্যুটাকে জীবিত করা দেখে আমার কলবটা শান্তি পাবে। আপনি যখন মৃত্যুটাকে জীবিত বানাবে আমার অন্তরে একটু শান্তি আসবে।